আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ছাত্রদলের নেতাকর্মীরা আসলে কি চাচ্ছে? এক একজন নেতাকর্মী একের পর এক অন্যায় বাংলাদেশে করে যাচ্ছে। আসলে আপনারা যে এই ধরনের কার্যকলাপ করছেন, আপনারা কি আসলে আদৌ রাষ্ট্রের মানুষের কাছে, দেশের জনগণের কাছে আদৌ পর্যন্ত গ্রহণযোগ্যতা পাচ্ছেন বা আপনারা কি পাচ্ছেন একবার চিন্তা করতেছেন, চিন্তা করে দেখতেছেন বিএনপিকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা এই সমস্ত কার্যকলাপ করে? প্রিয় দর্শক, বলছিলাম ছাত্রদলের সাধারণ সম্পাদক যশোর জেলার আনসারুল হক রানা ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul qader সাহেবকে। এখন দেখেন, এই যে এই ধরনের কার্যকলাপ যে আজকে এ রানা করলো, আনসারুল হক রানা একজন সাধারণ সম্পাদক বিএনপি ছাত্রদলের, আপনারা এই ধরনের কার্যকলাপ করে একটা মানুষকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul qader কি উনি একজন অপরাধী মানুষ ছিলেন না? অবশ্যই ছিলেন, এটা কেউ না স্বীকার করতে পারবে। এখানে কোনো দলের সাপোর্ট করতেছি না, যেটা অপরাধ সেটা বলতেছি। তো ইতিমধ্যে আমরা জানতে পেলাম যে এই লোকটা নাকি রানা আনসারুল হক, উনি নাকি অনেক টাকা obaidul qader থেকে পেয়েছে, টাকার লোভে পড়ে সে এই কাজ করেছে, তাকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করেছে। তো বিএনপির এটা নিয়ে কোনো মন্তব্য বা একটা বক্তব্য এ পর্যন্ত দেখিনি। এটা আসলেই ওনারা কি ব্যবস্থা নিচ্ছে বা কি আসে বিষয়। যদি এটা সত্য হয়ে থাকে, ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে থাকে এই রানা আনসারুল হক রানা, যশোর জেলা সাধারণ সম্পাদক, তাহলে অবশ্যই বিএনপির উচিত এই ধরনের কোনো কর্মীকে বা নেতাকে ছাত্রদলের রাখা মোটে উচিত নয়। যদি এটা সত্যতা হয়ে থাকে তাহলে তাকে অতি দ্রুতই আপনারা তাকে এখান থেকে বহিষ্কার করুন, কারণ বিএনপি ছাত্রদলের কিন্তু এটা কলঙ্কজনক একটা ঘটনা আপনাদের সংগঠনের হয়ে যাচ্ছে, একটা দলের কিন্তু বদনাম হচ্ছে। এভাবে যদি চলতে থাকে, ইতিমধ্যেই কিন্তু আপনারা আপনাদের যে কার্যকলাপ, লুটপাট, চাঁদাবাজি প্রকাশ পেয়েছে বিএনপি ছাত্রদলের, তো এইগুলো যদি আপনারা করতে আরও যদি এটা দীর্ঘ হয়, সামনে চলমান থাকে, তাহলে কিন্তু আরও আপনারা জনসমর্থন হারাবেন। নির্বাচনে কিন্তু বুঝতেই পারতেছেন আপনাদেরকে মাইনাস করে ফেলবে দেশের জনগণ। তো বি কেয়ারফুল। এই যে আজকে যে কাজটা করলেন আপনারা, এই আনসারুল হক রানা, আপনি যে কাজটা করলেন, ভারতে পালিয়ে যেতে সাহায্য করলেন ওবায়দুল কাদেরকে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তো এটা কিন্তু মোটেও ভালো হয়নি। প্রিয় দর্শক, যদি আপনারা এই বিষয়ে কোনো কিছু জেনে থাকেন বা বুঝে থাকেন, অবশ্যই এটা জানাবেন যে আসলে ঘটনাটা কি, যে আসলে বিএনপি বা ছাত্রদল কি চাচ্ছে, তারা আওয়ামী লীগকে খুশি করতে চাচ্ছে নাকি অন্য কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।